আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রে দুনিয়ার ঈমানওয়ালারা, তোমরা থাকবা ভালো মানুষের সাথে, ভালো মানুষের সাথে তোমরা বন্ধুত্ব করবা। এটা যদি করো, হাদিসে পাকের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মাআ মান আহাব্বা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মধ্যে তুমি যার সাথে মহব্বত রাখবা, যাকে তুমি ভালোবাসবা, অন্তর থেকে মহব্বত করবা, কাল কিয়ামতের ময়দানে তোমাকে ওই মানুষটার সাথেই ওঠানো হবে। তুমি যদি কোনো বেনামাজির সাথে বন্ধুত্ব করো, যদি কোনো বেনামাজিকে তুমি তোমার সাথী বানাও, বন্ধু বানাও, ভালোবাসার মানুষ বানাও, হৃদয়ের মানুষ বানাও, অন্তরের অন্তর স্থলে তার জায়গা দাও, মনে রাখবা ওই বেনামাজি যেই কাতারে উঠবে, কাল হাসরের ময়দানে আল্লাহর নবীর হাদিস অনুযায়ী তোমাকেও সেই কাতারে ওঠানো হবে। কথা বলেন ঠিক না বেঠিক? পক্ষান্তরে তুমি যদি কোন আল্লাহওয়ালা, দিনদার, খোদাভীরু, মুত্তাকি, নামাজি এমন কোন মানুষকে, কোন আলেমকে, কোন মসজিদের ইমামকে, কোন সৎ এবং নেক মানুষকে যদি বন্ধু বানাতে পারো, আল্লাহর হাবিবের হাদিস অনুযায়ী তুমি সেই মানুষের সাথে কাল কিয়ামতে নামাজি, দিনদার, পরহেজগারদের কাতারেই তোমাকে ওঠানো হবে। বলেন সুবহানাল্লাহ। এই মানুষগুলাকে সহযোগিতা করলে এর ফল কি হবে সেটা আমি আপনাদেরকে একটু ইতিহাস থেকে, কোরআন ও হাদিস থেকে শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুনতে চান তো আপনারা? যেই মানুষগুলা ইমানের দাবি করছে, তাদের ইমানের দাবির একটা দাবি হলো তারা যেন ভালো মানুষের সাথে বন্ধুত্ব করে, ভালো মানুষের সাথে চলাফেরা করে। আর হাদিসের মধ্যে বলেন, যারা ভালো মানুষের সাথে, নেক মানুষের সাথে উঠা বসা করবে, কাল কিয়ামতের ময়দানে ওই মানুষগুলাকে ভালো মানুষের কাতারেই ওঠানো হবে। বলেন সুবহানাল্লাহ। কবিতার সুন্দর কবিতার মধ্যে বলেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআবেরিয়া। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। কেউ যদি ভালো মানুষের সংস্পর্শে যায়, কোন আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার, মুত্তাকি মানুষের সাথে থাকে, বলে রিয়া মুক্ত ইবাদত, এক বছর নফল ইবাদত করলে যে সওয়াব হয়, রব্বে করিম তার আমলনামায় সেই সওয়াব লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ।
আমি আপনাদের খেদমতে একটি ছোট্ট ঘটনা পেশ করতে চাই। আল্লাহর হাবিব যে হাদিসের মধ্যে বলেন, যার সাথে যার সম্পর্ক থাকবে, যার সাথে যার মহব্বত থাকবে, তার সাথে তার কিয়ামত হবে। তার উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে, জ্বলন্ত প্রমাণ হিসাবে আপনাদের সামনে ধাবিত করে, ইসলাম মানতে ভালো মানুষের সংস্পর্শে থাকতে উদ্বুদ্ধ করে। এমন ঘটনা থেকে একটি ঘটনা আমি আপনাদেরকে শোনাতে চাই। মুজাদ্দিদে মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহির লিখিত কিতাবের মধ্যে একটি সুন্দর ঘটনা আছে। তিনি বলেন, সৌদি আরব, আপনার নাম শুনেছেন না? এমন কোন ব্যক্তি নেই যে সৌদি আরবের নাম শোনেনি। বলে, সৌদি আরবে একবার হজের মৌসুম, মানুষ দলে দলে হজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারতের জন্য যাচ্ছে। আরবের মধ্যে একটা দামি খানদান ছিল, দামি বংশ ছিল। এই বংশের মধ্যে একটা মহিলা মারা গেল। এই মহিলা যখন মারা গেল, এই মহিলাকে এখন কবরস্থ করতে হবে। সবাই যখন কবরস্থ করার জন্য কবরস্থানে নিয়ে গেল, দেখে কবরস্থানটা ছোট হওয়ার কারণে জায়গা সংকুলন হচ্ছে না। এখন কি করা যায়? বলে, কয়েক বছর আগে, অনেক দিন আগে একটা ওই খানদানের একজন আলেম মারা গেছিল, একজন দিনদার মানুষ মারা গেছিল। বলে, এই কবরের সোজাই যদি আমরা কবরটা করি কোনো সমস্যা হবে না, হয়তোবা দু একখানা হাড় পাওয়া যাবে, কারণ তার মাংসগুলো পচে গেছে, অনেক বছর যেহেতু হয়ে গেছে, এখানে লাশ থাকার কোনো কথা না, কারণ 20-30 বছর আগে সে লোকটা মারা গেছে। এখন কি বলেন, তাজা থাকার কথা? তাহলে কি করা যায়? এই সোজাসুজি একটা কবর খনন করা হোক। সবার পরামর্শ ক্রমে কবর খনন করা হলো। কিন্তু আশ্চর্য ব্যাপার, যখনই কবর খনন করা হলো, কবর খনন করার সাথে পাওয়া যাওয়ার কথা হাড্ডি, মাথার খুলি, পায়ের নলা, এই হাড্ডিগুলি পাওয়া যাওয়ার কথা, কিন্তু না না, যখন কবর খুঁড়লো, দেখলো সেখানে একেবারে তাজা মনে হচ্ছে কয়েক মিনিট আগে কাউকে দাফন করে রাখা হয়। কেন এমনটি হলো? সবাই অবাক। এ মানুষ তো 20-30 বছর আগে মারা গেছে, তাহলে দেখো তো কাফনের কাপড়টা খুলে তার মুখের অবয়বটা কেমন আছে। বলে, যখন তার মুখ দেখার জন্য কাপড়টা খুললো, সবাই আবার এবার একটু আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠলো। কিরে ব্যাপার কি? কাফনের কাপড়ের মধ্যে তো সেই ব্যক্তি না, আমাদের যেই ব্যক্তিকে আমরা দাফন করেছিলাম সে না, সে তো না, আবার কোনো পুরুষও না, বরং একটা মহিলার লাশ। এই খবর এলাকাতে একটা চাঞ্চল্যকর বিষয় হিসেবে দেখা দিল। সবাই এই বিষয় নিয়ে হতভম্ব হয়ে গেল, ব্যাপার কি? আবার এই লাশটা মনে হচ্ছে কয়েক মিনিট আগে দাফন করা, কিন্তু উপরে মাটি খোঁড়ার কোনো চিহ্ন নেই। অবাক হওয়ার বিষয় কিনা? জোরে বলেন, অবাক হওয়ার বিষয় কিনা?
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওয়াকিয়ায়ে পসন্দিদা এমন এক কিতাবের মধ্যে ঘটনা উল্লেখ হলো, বলে মানুষ এবার দলে দলে সমবেত হতে লাগলো। ব্যাপার কি? আরব দেশে এমন ঘটনাই প্রথম ঘটলো। মানুষ যখন আসতেছে আর অবাক হচ্ছে, কি ব্যাপার, এখানে ছিল পুরুষের লাশ, আসলো মহিলার লাশ, তাও আবার একেবারে টাটকা, মনে হচ্ছে যেন কয়েক মিনিট আগেই দাফন করা, অথচ কোনো চিহ্ন নেই, কবরের মাটিগুলা সেই পুরাতন কবরের মতোই আছে। সবাই অবাক হয়ে গেল, মানুষ আসতে লাগলো, ব্যাপার কি, ঘটনা কি? আপনারা কি ঘটনা শেষ পর্যন্ত শুনতে চান কি চান না? জোরে বলেন, চান কি চান না? আমি শুরুতেই বলেছিলাম কোরআন ও হাদিসের সাথে সম্পর্ক রাখার ফল কেমন হয়, লাভ কেমন হয়, সেটা বোঝানোর জন্যই কিন্তু ঘটনা বলছি, মাথায় রাখবেন, ঠিক আছে তো? মানুষ আসতেছে, তখন ছিল হজের মৌসুম, দেশ বিদেশ থেকে সারা পৃথিবী থেকে মানুষ এই আরব দেশে নবীর রওজা জিয়ারতের জন্য যাচ্ছে। তারাও যখন শুনলো, তারাও দলে দলে অনেক মানুষগুলো এই ঘটনা দেখতে গেল। তেমনই একজন ব্যক্তি ইউরোপ থেকে গেছে, সেও যখন ঘটনা শুনলো সে গেল। যাওয়ার পরে যখন দেখছে মানুষ এক একজন এক এক ধরনের মন্তব্য করছে, সে সব তখন ওই মহিলাটাকে দেখেই চিনতে পারলো, আরে এ তো আমার দেশের লোক, আমার এলাকার লোক। সে তখন সবাইকে বলল, ভাই চুপ করেন, একটু থামেন, আমার কথাটা শোনেন, আমি তো এই মহিলাকে চিনি, আমি তাকে চিনি, আমি তার পরিচয় জানি। সবাই তখন এই লাশের দিক থেকে মুভ করে সবাই ওই ব্যক্তির দিকে তাকালো, কি ব্যাপার, তাহলে কি আপনি রাতের আধারে অন্য কোনো ব্যাপার স্যাপার করে এই কবরের মধ্যে লাশটা রাখছেন নাকি? বলে না না, আমি আপনাদেরকে ঘটনা শোনাতে চাই। এই মহিলা হলো আমার দেশের মানুষ, আমার এলাকার মানুষ, তবে কিভাবে এখানে আসলো আমি জানি না, তবে একটা ঘটনা, একটা ওয়াকিয়া আপনাদেরকে শোনাতে চাই। ওয়াকিয়া হলো, সেই ঘটনা হলো, আমি বহুদিন আগে, বহু বছর আগে আমি এই যে মানুষটার লাশ আপনারা দেখছেন, এরা অনেক ধনী পরিবারের মানুষ, এরা অনেক ধনী মানুষ ছিল, তবে মানুষটা ছিল ইহুদি। কে ছিল? ইহুদি মানুষ ছিল। আমি তাদের বাড়িতে কাজ করতাম, তাদের বাড়িতে চাকরি করতাম, কিন্তু যেহেতু আমি এক আল্লাহ বিশ্বাসী ছিলাম, আমি যেহেতু মুসলমান ছিলাম, এরা সবাই ইহুদি ছিল, এরা সবাই অন্য ধর্মের মানুষ ছিল, তবে কারো আমার ইসলাম জানার কোনো ইচ্ছা ছিল না। তবে এই মেয়েটি মাঝে মাঝে আমাকে বলতো, ভাই আপনি যেই ধর্মে অনুসরণ করেন, যেই ধর্মের অনুসারী আপনি, আপনার সেই ধর্মের কিছু বিষয় আমাকে একটু জানান। প্রতিদিন একটু একটু করে জানতে জানতেই ইসলামের প্রতি এতটা ভালোবাসা, এতটা মায়া চলে আসলো, একটা সময় সে গোপনে আমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ।
কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, তবে তার কালেমা সে প্রকাশ করে না। কিন্তু কিছুদিন যাবার পরে বলে, ভাই আমি আর এই ইসলাম গোপন রাখতে পারবো না, কারণ যার হৃদয়ের ইসলাম, যার মুখের ইসলাম হৃদয়ের ইসলামের সাথে লেগে যায়, যার কলিজার সাথে ইসলাম লেগে যায়, তাকে শত বাধা দিয়েও ইসলাম থেকে ফেরানো যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? বলে, কিন্তু আমি এই মেয়েটাকে বোন সম্বোধন করে বললাম, বোন এই কাজ তুমি করো না, কারণ আমি তোমাদের বাড়িতে চাকরি করি। যখন জানবে তুমি আমার মাধ্যমে ইসলাম গ্রহণ করেছো, তোমার ভাইয়েরা তোমার বাবারা যেই উগ্রবাদী, যেই একেবারে আমাকে শেষ করে ফেলবে, আমাকে হত্যা করে ফেলবে, এছাড়া আমার কোনো পরিণাম হতে পারে না। সুতরাং তুমি আমার দিকে লক্ষ্য করে বোন তুমি ইসলামটাকে প্রকাশ করো না, গোপনে গোপনে পালন করছো, গোপনে পালন করো, দীর্ঘদিন পরে যখন পরিবেশ হবে তখন তুমি প্রকাশ করিও। ও মুসলমান ভাই বাবাজিরা, আমার দিলের কান দিয়ে শোনার চেষ্টা করবেন, নিছক গল্প শোনাচ্ছি না আপনাদেরকে। এবার ওই ব্যক্তি যিনি ওমরা করতে গেছে, সেখানে হজ করতে গেছে, তিনি তাদেরকে শোনাচ্ছেন ঘটনা। তিনি বললেন, এইভাবে দীর্ঘদিন হয়ে গেল, একটা সময় হঠাৎ করে মেয়েটা অসুস্থ হয়ে পড়ল। অসুস্থ হয়ে পড়ল, তার একটা রোগ হলো, এমন একটা রোগ হলো, তাকে চিকিৎসা করাতে করাতে হঠাৎ একদিন তার মৃত্যু হয়ে গেল। তার মৃত্যু হয়ে যাওয়ার পরে তার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ জানে না সে মুসলমান, কিন্তু পৃথিবীর বুকে একজন ব্যক্তি, সে হলাম আমি, যিনি জানতাম সে মুসলমান। কিন্তু এমন এক পরিবেশ সৃষ্টি হয়ে গেল, আমি যে ওই বোনটাকে ইসলাম অনুযায়ী মুসলমানদের রীতি অনুযায়ী গোসল দিয়ে কাফন দাফন দিয়ে জানাজা দিয়ে তার কবরস্থ করব, সেই রকম হিম্মত আর ক্ষমতাও আমার হাতে ছিল না। আমি আমার সংসারের অভাব, আমার জীবনে দুঃখ দুর্দশা কষ্ট, তারপরেও ওই মেয়েটা যখন মারা গেল, তার মৃত্যুর সংবাদ শুনে আমি এতটাই কষ্ট পেলাম, যা আমার মায়ের উদর থেকে আসার পরে আজ পর্যন্ত কোনোদিন এত কষ্ট আমি পাইনি, মেয়েটি মৃত্যুর পরে পেলাম। যাই হোক, এরপরে তাকে সেই খ্রিস্টান রীতি অনুযায়ী দাফন করা হলো। ইহুদি বা খ্রিস্টান তাদের সেই রীতি অনুযায়ী তাকে দাফন করে দেওয়া হলো। আমি অত্যন্ত মর্মাহত হলাম, একজন মুসলমান হয়েও যিনি আমার হাতে ইসলাম গ্রহণ করেছিল, আমি কিছুই করতে পারলাম না, বিনা জানাজায় বিনা গোসলে তাকে সেভাবেই দাফন করে দেওয়া হলো যেইভাবে ইহুদিরা দাফন করে থাকে। আমি কষ্টে দুঃখে তাদের বাড়ি থেকে চাকরি ছেড়ে দিলাম।
আমি অন্যত্রে চলে গেলাম, আমি সেখানে চাকরি খুঁজে নিলাম। এক পর্যায়ে আমি স্বাভাবিক হয়ে গেলাম, কিন্তু একেবারে স্বাভাবিক আমি আজও হতে পারি নাই। আমার অন্তরে এখনো সেই ঘটনা দাগ কাটে। যাই হোক, এবার যখন আমি অন্যত্রে চাকরি নিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চাকরির মধ্যে, আমার রোজগারের মধ্যে এত বরকত দিল, এত বরকত দিল, আল্লাহ তাআলা আজকে আমি যাদের বাড়ি কাজ করতাম তাদের সমপর্যায়ের ধনী আল্লাহ আমাকে বানায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সেই থেকে এই আমি চলতেছে, আমি আর কিছুই জানি না। তবে আজকে যখন লোক মুখে শুনলাম এমন এক ঘটনা, আমার মনের মধ্যে একটা খটকা লাগলো, একটা দাগ কাটলো, না জানি আমার বোন এখানে চলে আসছে কিনা। আমি এসেই দেখছি এই বিষয়, লোকেরা অবাক হলো। তখন ওই ব্যক্তি আল্লাহ রসুলের হাদিসের কথা মনে পড়লো, আল মারউ মা মান আহাব্বা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। বলেন সুবহানাল্লাহ। আমার মনে হয়, ও ভাই, আমার এই বোন যেহেতু ইসলামের সাথে, আল্লাহর সাথে, তার রাসূলের সাথে মহব্বত রেখেছিল, ভালোবাসা রেখেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে আমার এই বোনকে তার যথাস্থানে, মুসলমানদের কবরস্থান শুধু না, বরং আরব দেশে আল্লাহ তাকে পাঠিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সে খুব বেশি আলেমদেরকে মহব্বত করত, কোরআনওয়ালাদেরকে মহব্বত করত, ইসলামওয়ালাদেরকে মহব্বত করত। আল্লাহ পাক তার মহব্বতের কারণে আজকে তাকে এখানে পাঠিয়ে দিয়েছেন, আমার এটা ধারণা। এখন সবাই বলা বলি করে, তাহলে সে আলেমের লাশটা গেল কোথায়? এই কবরে দিয়েছিল, সে গেল কোথায়? ওই ব্যক্তি সেখান থেকে দ্রুত তার দেশে চলে আসলো। এখন আসার পরে সে তার সমস্ত ঘটনাগুলো ওই মেয়ের পরিবারকে জানালো এবং তাদেরকে অনুরোধ করলো তাকে যেখানে দাফন করা হয়েছিল সেই কবরটা একটু খোঁড়ার জন্য। এবার তারা ওই মেয়েটিকে যেখানে দাফন করেছিল সেই কবরটা খুঁড়ল। কিন্তু অবাক করা ব্যাপার হলো, যেই কবরে ওই মহিলাকে কবরস্থ করেছিল সেই কবরটাতে দেখে সেই পুরুষটা, সেই মানুষটাকে এই কবরস্থানে পাওয়া গেল। সে ছিল মুসলমান আর মেয়ে ছিল খ্রিস্টান, তাদের মতে। এখন সবাই আবার একটু অবাক হলো, কারণ কি, একজন মুসলমানের লাশ কেন খ্রিস্টানদের কবরে পাওয়া যাবে? সবাই একটু সমালোচনা আলোচনা করতে শুরু করলো।
এক পর্যায়ে ওই ব্যক্তির স্ত্রীর কাছে জিজ্ঞেস করা হলো, ঘটনা কি, আপনার স্বামীর ব্যাপারটা একটু খুলে বলেন তো, তার এমন অবস্থা হলো কেন, তার চেহারা বিকৃত হয়ে গেছে, এমনকি তার কবর থেকে তাকে কে যেন বা কিভাবে যেন কোন শক্তি যেন স্থানান্তর করে হস্তান্তর করে ওই খ্রিস্টানদের কবরে নিয়ে গেল, যেই কবরে মেয়েটির লাশ ছিল। আর মেয়েটির লাশ ওই কবর থেকে এই আলেমের কবরে, এই সৌদি আরবের কবরস্থানে চলে আসলো। ব্যাপার কি? তার স্ত্রী জবাব দেয়, ও ভাই, আমার স্বামী তো বড় দিনদার ছিল, মুত্তাকি ছিল, নামাজ পড়তো, সব কিছু করতো, তবে তার মধ্যে একটা শুধুমাত্র বদ খাসলাত ছিল, একটা শুধু খারাপ গুণ আমি দেখতে পেয়েছি আমার জীবনে। সেই খারাপ গুণ হলো, আমার স্বামী যখন আমার সবের সাথে মিলন করত, মেলামেশা করত, সহবাস করত, যেটা বলেন, বলে এইটা করার পরে শীতকালীন সময়ে তিনি বলতেন, আমার ইসলামের সব ভালো লাগে, কিন্তু এই যে মেলামেশার পরে গোসল করা ফরজ, এই ফরজ বিধানটা আমার ভালো লাগে না। বলেন নাউজুবিল্লাহ। আমার মনে হয় এই খ্রিস্টানরা তাদের রীতি অনুযায়ী এই মেলামেশা করলে তারা নাপাক হয় না, বরং গোসল করাও লাগে না। আমার ওই খ্রিস্টানদের রীতিটাই ভালো লাগে। সুতরাং এই একটা বিষয় শুধু আমার স্বামীর মধ্যে আমি খারাপ পেয়েছিলাম, আর কোনো বিষয় আমার স্বামীর খারাপ ছিল না। আর মানুষের বুঝতে বাকি রইল না। আরবের আলেমরা গবেষণা করলো, সবাই পরামর্শ করলো, ব্যাপার কি বলে। সবার কাছে যখন ঘটনা উন্মোচন হয়ে গেল, ঘটনা বলা হলো, সকল আলেম ঐক্যবদ্ধ হয়ে সবাই এই মতে উপনীত হলো যে এই ব্যক্তির এই দুর্দশা আর ওই মহিলার এই সুদশা, এই খোশ নসিবের একটাই কারণ হলো ওই মহিলা কোরআনওয়ালাদেরকে ভালোবাসতো, ইসলামওয়ালাদেরকে ভালোবাসতো, আর এই ব্যক্তি সারা জীবন ইসলামের পরে থাকার পরেও আল্লাহর একটা বিধানকে অস্বীকার করার কারণে, তুচ্ছ মনে করার কারণে আল্লাহ তাকে লাঞ্ছিত করলো। কথা বলেন ঠিক না বেঠিক? আমি শুরুতেই বলেছিলাম রব্বে কারীমের একটি আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে যারা ঈমানওয়ালা, যারা ঈমানের দাবি করছো, তোমাদেরকে আমি রব্বুল আলামিন তোমাদেরকে আমি উপদেশ দিচ্ছি, তোমাদেরকে আদেশ করছি, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আর তোমরা সৎ মানুষের সাথে বন্ধুত্ব করো, সৎ মানুষের সাথী হয়ে যাও, সৎ মানুষের সাথে চলাফেরা করো। নির্দেশ কার? জোরে বলেন, নির্দেশ কার? আল্লাহর নির্দেশ। সুতরাং ভালো মানুষের সাথে, কোরআনওয়ালাদের সাথে, মাদ্রাসাওয়ালাদের সাথে, মসজিদওয়ালাদের সাথে, এবং এগুলো যারা সংরক্ষণ করে, এগুলো যারা দেখাশোনা করে, এই মানুষগুলার সাথে যদি সম্পর্ক রাখা যায়, ওই মহিলার মতো যিনি খুশনসিব বানায় জান্নাতি মানুষ বানায় দেবেন তিনি কে? সুতরাং আমরা ভালো মানুষের সাথে সম্পর্ক রাখবো কি রাখবো না?